একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, ভাটামাথা, তন্তর, টান, মান্দাইল, বনগছ ও ধরখরার এলাকায় অবস্থিত ভাটামাথা, তন্তর, টান, মান্দাইল, বনগছ ও ধরখরা এলাকায় অবস্থিত বিলে মাছ ধরার জন্য রিঙ্গ জাল ও কারেন্ট জাল ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হইল। বিলে মাছ ধরার জন্য রিঙ্গ জাল ও কারেন্ট জাল ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হইল। এ আদেশ ভঙ্গ করিলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। আদেশক্রমে ভূমি অফিস, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।